একদম ইতিহাসে চলে যাবো। ইতিহাসের কথা কেন আসলো? কারণ আমি তো শাড়ি দেখাই, এটাই বলবে যে মিলিয়ে ঝুলিয়ে। আর কেন তোমাদের ঐতিহাসিক জিনিসটা রয়েছে জাস্ট দেখলেই বুঝতে পারবে। প্রথমত এটার আমি আঁচলটা দেখাতে বলবো, ফুল আঁচলটাই তোমাদের একটা মানে আলাদা ধরনের একটা কারুকার্য করা রয়েছে। এন্ড এবার বলবো এটার পাড়ের ডিজাইন গুলো দেখাতে, আর তার সাথে বলবো এটা বডির কাজটা দেখাতে। অবশ্যই ক্লোজিং করে এটার পাড় দেখাবি, এটার বডির কাজটা দেখাবি। আর এর সাথে একটা আরেকটা জিনিস আছে, সেইটা হলো শাড়িটার মধ্যে ইক্কাত কাজ করা রয়েছে। এন্ড শাড়িটার কোয়ালিটিটা বলে দিচ্ছি, পুরোটাই যাচ্ছে তোমাদের শার্টিন কোয়ালিটির মধ্যে। আর এটার লুকিংটা জাস্ট দেখে নেবে। আবার বলি, আজকের শাড়িটা ঐতিহাসিক করার কারণ একটাই, সেটা হলো এই শাড়িটার ডিজাইনটা পুরোটা ঐতিহাসিক ডিজাইনের মধ্যেই যাচ্ছে। আর একদম ফার্স্ট কালার তোমাদের দেখাচ্ছি ময়ূরকণ্ঠী কালার, ডিজাইনটা একদম আলাদা, একদম পালকিতে বউ চলে যায় আছে। আর তার সাথে রয়েছে তোমাদের একদমই আলাদা রকমের একটা হাতি ডিজাইনের মধ্যে কারুকার্য করা। আর এর সাথে তোমরা পাচ্ছ একটা সুন্দর পাড়া একদম সেলফ ওয়ার্কের ব্লাউজ পিস। ব্লাউজ পিসের ডিজাইনটা আরো মারাত্মক দিয়েছে, কিন্তু দামটা কিন্তু একদমই মারাত্মক না, জাস্ট দেখলেই বুঝতে পারবে। এই যাচ্ছে ব্লাউজ পিসটা, ভীষণ সুন্দর একটা ব্লাউজ পিস দেওয়া রয়েছে। আর এর সাথে তোমাদের ফুল শাড়িটার লুকিং যাচ্ছে এক্স্যাক্টলি এরকম, ভীষণ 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 সুন্দর একটা লুকিং এ যাচ্ছে। বুকিংটা একটু তাড়াতাড়ি করতে হবে, কারণ এত সুন্দর কালেকশন যেই দামে এখন আমি তোমাদের কাছে প্রেজেন্ট করছি, এই দামে বেশিক্ষণ থাকবে না। আর হ্যাঁ, তোমরা দোকানে এসে যদি বলো যে এই কালেকশনটা সেম পাবে কিনা, আমি কথা দেবো না, because দেখো দোকানে আসার আগেই যখন ভিডিওতে বুকিং হয়ে যায় না, তখন না সেম শাড়িটা দেওয়া পসিবল হয় না। তাই আমি দোকানে অফলাইন অনলাইনের জন্য আলাদা আলাদা রকম সিমিলার বাট একটু আলাদা আলাদা রকম শাড়ি রাখার চেষ্টা করেছি, যেন যেই কাস্টমার দূর থেকে আসছে একটা আশা নিয়ে, সে যেন ঘুরে না যায়, সেই জন্য এরকম টাইপের কিছু একটা পেয়ে যায়। তো সেই জন্য বলবো অবশ্যই একটা শাড়ির উপর মানে যদি ভাবো যে না আমি এই শাড়িটাই, এই ডিজাইনটা, এই কালারটাই নেবো, তাহলে বুকিং নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনের উপর, সেই নাম্বারে বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে। আর যদি ভাবো যে না আমি দোকানে গিয়ে ভালো লাগবে যেটা সেটাই নেবো, তাহলে অবশ্যই বলবো শপ ভিজিট করো। শপে প্রচুর ধামাকা, তার সাথে অফার তো রয়েছে, আর তার সাথে প্রচুর প্রচুর কালার অপশন, আর তার সাথে ডিজাইনও। আচ্ছা, কালার অপশনটা যাচ্ছে তোমাদের একদমই magic purple colour. Next colour তোমাদের যাচ্ছে হলো আহ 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 কালারটা নিয়ে কিছু বলার নেই, লেমন ইয়েলো গ্রিন কালারের মধ্যে, তার সাথে রয়েছে তোমাদের হট পিঙ্ক কালারের কন্ট্রাস্ট। লেমন গ্রিন কালার কে না চেনো বলে, এখন মানে খুবই ভাইরাল চলছে এই কালারটা। অ্যাকোয়া গ্রিনের মতো এখন লেমন গ্রিন কালার খুবই ভাইরাল চলছে। এইটুকু বলতে পারি, সারা মার্কেট খুঁজে আসো, পিয়ালি আজকে যেই দামে কালেকশনটা দিয়ে যাচ্ছে তারপরে আর কোথাও খুঁজে পাবেন। অনেকদিন বাদে কন্ট্রাস্ট দেখাচ্ছি, বাট কি বলতো, আমি যখনই কোনো শাড়ি দেখাই না কেন সবার আগে সবার প্রশ্ন আসবে, দিদি এটা দাও না, ওটা দাও না, ওটা দাও না। আমার কাছে আবদারটা তোমরা অনেকেই করো, তো আমি না সবার আবদারটা সবসময় মেটাতে পারি। আর পুজোর সময় তোমরা বুঝতেই পারছো আমি মানে একটা টাইমে মানে ভিডিও সারাদিনে কটা করতাম আমার মনে নেই, বাট এখন আমি দিনে একটা থেকে দুটো ভিডিও করতে পারছি। তো প্রেশারটা কিরকম পজিশনে পড়ে গেছি, আর কাস্টমারদের সামনে এখন ভিডিও করছি, তো সবার হয়তো আবদার রাখতে পারছি না। তাই সবাইকে বলবো পারলে শপ ভিজিট করো, শপে এত এত কালেকশন রয়েছে যে হয়তো আমি ভিডিওতে এত দেখাতে পারবো না। তো এই জন্য বলবো শপ ভিজিট করে শপে এসে কালেকশন দেখে নাও, কালার অপশন দেখে নাও, ভীষণ সুন্দর সুন্দর কালার। আর হ্যাঁ, আঁচলে যে কালারটা রয়েছে সেই কালারেই কিন্তু তোমাদের আঁচল আর পাড়ে যে কালারটা রয়েছে সেই কালারেই কিন্তু তোমাদের ব্লাউজ পিসটা যাচ্ছে। ওকে, এই যাচ্ছে লুকসটা, মাইন্ড ব্লোয়িং। আমি আবার বলে দিচ্ছি, মার্কেট ঘুরে চলে আসো, মানে দশ টাকা হলেও আমার থেকে কমে পাবে না কোথাও, ঠিক আছে? দশ টাকা হলেও আমার থেকে বেশি দামে পাবে, এইটুকু আমি কথা দিতে পারি। দশ টাকা তো আমি জাস্ট এমনি বললাম, বেশি বলে লাভ নেই তাই বললাম। ওকে, চলো নেক্সট যে কালারটা তোমায় দেখাচ্ছি সেটা হলো তোমাদের হট পিঙ্ক কালারের মধ্যে। আচ্ছা, এতগুলো কালার অপশন দিলাম, এতগুলো শাড়ি দেখালাম, এবার কি একটু লাইক কমেন্ট পাবো না? যদি ভালো লাগে আজকের কালেকশন আর ঐতিহাসিক কালেকশন যদি ভালো লাগে তাহলে আমি বলবো অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিয়ে যাবে। আর হ্যাঁ, এইরকম টাইপের কালেকশন আমাদের সব ভিজিট করলেও পাবে, এর থেকেও সুন্দর সুন্দর কালেকশন শপে রয়েছে, অবশ্যই সব ভিজিট করো। তারপর তো শপে ধামাকাও রয়েছে, সেই ধামাকা নিতে হলে তোমাদের অবশ্যই সব ভিজিট করতে হবে, কারণ পুজোয় যদি সেরা ধামাকা সেরা কালেকশন নিতে হয় একবার Papai Saree House visit করতে হবে। ওকে, চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে হলো রামা কালার। রামা কালার সবসময় একটা ফেমাস রয়ে গেছে, আর সেই রামা কালারটা এখন দেখাচ্ছি। Just take a screenshot for booking. এই যাচ্ছে কালারটা, একদমই রামার মধ্যে চলে যাচ্ছে, আর তার সাথে রয়েছে তোমাদের হট পিঙ্ক কালারের কন্ট্রাস্ট। ওয়াও, জাস্ট ওয়াও, মানে মুখ থেকে তোমাদের একটা কথাই বেরোবে তোমাদের যখন হাতে আসবে এই কালেকশনটা, যে পিয়ালি ওয়াও। আচ্ছা, সবাইকে একটা কথাই বলবো, প্লিজ একটুখানি শাড়িটা হাতে পেয়ে গেলে রিভিউটা দিয়ে দেবে। আর যারা যারা আমার শপ ভিজিট করে তাদের বলবো অবশ্যই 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 একবার হলেও আমার সাথে দেখা করার চেষ্টা করবে, আমি খুব খুশি হবো যারা দূর থেকে আসছে। ওকে, চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে হলো, এটা কি লাস্ট কালার না আরো আছে? ওয়াও, একদম আনকমন টেস্টের কালারটা জাস্ট দেখে নাও, একদমই গ্রিনের মধ্যে চলে যাচ্ছে, আনকমন একটা টেস্টের কালার। এসএস নিয়ে বুকিং করা, একদম কফি পার্পলের কালারের মধ্যে কন্ট্রাস্ট যাচ্ছে, আর তার মধ্যে মিনাকারি, একদম ঐতিহাসিক কালেকশন, ঐতিহাসিক কালার দিয়ে আজকে চলে যাচ্ছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই তোমাদের কাছে রিকোয়েস্ট রইলো আজকের কালেকশনে যে দামটা দিলাম সেটা ন্যায্য দিলাম কিনা সেটাও কমেন্ট করে জানিও। ওকে, চলো কালেকশনটা দেখে নেবে, ভীষণ সুন্দর, ভীষণ আনকমন, ভীষণ আনকমন কালার টেস্টিং এ চলে যাচ্ছে। প্রাইস এবার বলে দিচ্ছি, এত সুন্দর একটা কালেকশনের দাম যাচ্ছে শুধুমাত্র যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করছো তারা তারা পাচ্ছ এত সুন্দর কালেকশনটা। আচ্ছা, ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই, যারা যারা ভাবছো যে জারির কাজ কিরকম হবে তাদের দেখিয়ে দিই। পুরো শাড়িটাই কিন্তু ব্যাক পোর্শনটা পেস্টিং করা রয়েছে। যারা ভাবছো যে বাড়িতে গিয়ে কিনা কি পাবো তাদেরকে দেখিয়ে দিলাম। আর হ্যাঁ, এই শাড়িটা কিন্তু তোমরা চাইলে পার নাও বসাতে পারো, because পার বসানোর কোনো প্রয়োজন নেই, অলরেডি শাড়িটা পার পিকো মানে পার পেস্টিং করা হয়েছে। এবার অনেকে আছে পার ছাড়া শাড়ি পরতেই পারে না, তাদের ব্যাপারটা আলাদা। Is the last option, coffee purple colour, price is only and only one one nine zero, free shipping all over India. Just a screenshot for booking. ভালো লাগলে লাইক কমেন্ট করে দিয়ে যাবে, আর পারলে একটা শেয়ার করে দেবে। টাটা, কোথায় থাকছে।